সো এটা হলো প্রোপেলার শেফট, এ হলো গিয়ার বক্স, এই গিয়ার বক্স এই প্রোপেলার শেফটকে ঘুরায়। আর এটা হলো ফ্লাই হুইল। আর এই ইঞ্জিন হলো ছয় সিলিন্ডার ইঞ্জিন, হর্স পাওয়ার প্রায় পঁচিশশো। আর এটা হলো সাইলেন্সার পাইপ, এই পাইপ দিয়ে ধোঁয়া বের হয়। এ হলো সাইলেন্সার পাইপ, একদম উপরে গিয়ে ছাদ দিয়ে বের হয়েছে। আর এগুলো হলো সব জেনারেটর। আর এটা হলো জেনারেটর, এটি বড় জেনারেটর। আর এটা হলো আরেকটি ইঞ্জিন। সো ক্যাটারপিলার ব্র্যান্ডের ইঞ্জিন, হর্স পাওয়ার তো জানেনই প্রায় পঁচিশশো হর্স পাওয়ার। আর এ হলো প্রোপেলার শেপ, আর হলো গিয়ার বক্স, আর এটা হলো ফ্লাই হুইল। এই ফ্লাই হুইল যদি তিনবার ঘুরে তাহলে এই প্রোপেলার শেপ একবার ঘুরবে, অর্থাৎ এই গিয়ার এই গিয়ার বক্সের রেশিও হলো three is to one ratio.